বিয়ে বিয়ে বিয়ে, বিয়ের আর কোনো চাপ নাই। হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। আজকে আমার লাস্ট বিয়ে খাওয়া, যেহেতু চৈত্র মাসে আর বিয়ে হয় না, তাই আমরা দুই বোন বিয়ে খেতে যাচ্ছিলাম, তাই একটু ছোটোখাটো ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যেহেতু বিয়েটা আগেই হয়ে গিয়েছিল, ওকে উঠিয়ে নেয়নি, তাই যাওয়ার তাড়াটা খুব একটা ছিল না। অনেক দূর হেঁটে যেতে হয়, তাই ভাবছিলাম যাও না, কিন্তু না গেলেই হলো না। কিছু দূর পথে যাওয়ার পর আমরা একটা ভ্যান পেয়েছিলাম। ভ্যানে উঠে এই চার পর্যন্ত এসেছি। চারে উঠতেই তো ভয় করছিল, যেহেতু চারটা নড়বড়ে ছিল। যাই হোক, পার হয়ে গেলাম। পার হয়ে আরও একটু হাঁটতে হয়।
হাঁটতে থাক।
হাঁটার পরে পথ চিনতে পারছিলাম না, তাই এক কাকুর কাছে জিজ্ঞেস করলাম যে কাকু এই ঠিকানাটা একটু বলে দেবেন। তা উনি বলে দিয়েছিল। তার কথা অনুযায়ী আমরা চলে এসেছিলাম। এই যে আমরা চলেই এসেছি প্রায়। এখান থেকে গেট শুরু হয়েছিল। চারিপাশে ধান আর ধান, সবুজ আর সবুজ, সবুজে ভরে গিয়েছে। বিকালবেলা এরকম হাঁটতে খুবই ভালো লাগে, কিন্তু প্রচুর গরম ছিল বাইরে, তাই একটু হাঁটতে কষ্ট হচ্ছিল, কিন্তু তারপরেও ভালো লাগছিল। অবশেষে আমরা পৌঁছে গিয়েছি ওদের বাড়ি। তখনও ওকে সাজায়নি, আমি যখন গিয়েছিলাম তখন দেখছিলাম ওকে সিঁদুর পরাচ্ছিল, তাই একটু ভিডিও করে নিলাম। দেখো তোমরা সবাই কেমন লাগছে ওকে, অবশ্যই বলবে।
ঘামে।
ফেসবুকে কিন্তু ছাড়িয়ে দেবো।
বান্ধবী ভীষণ খুশি হয়েছিল আমি যাওয়ার জন্য, কিন্তু ওর রাগ হচ্ছিল ফটোশ্যুট করা দেখে, ভীষণ রাগ হচ্ছিল। ওকে মিষ্টি দেখতে লাগছিল, কিন্তু এত গরম, যেহেতু ফ্যানের ব্যবস্থা ছিল না, প্রচুর গরম লাগছিল। তার মধ্যে আমার এক ছোটো বোনের সঙ্গে দেখা হয়ে গিয়েছিল, খুবই ভালো লাগছিল। এরপর আমরা খেতে বসেছিলাম ঘরের ভিতর, যেহেতু বান্ধবীকে রাতেই নিয়ে চলে যাবে, তাই আমরা সবাই মিলে খেতে বসেছিলাম। খেতে বসে একটু মজা করে নিলাম।
দিদির বিয়ে খাতি আইছি, হরি হরি
খাওয়া শেষ করে উঠে পান দিল আমাদের। পান আমি অবশ্য খাই না, কিন্তু খেলাম আজকে। আমি সত্যি পান খাই না, কিন্তু আজকে কি মনে হলো জানি না, আজকে একটি পান খেলাম অনেকদিন পরে। খাওয়া দাওয়া শেষ করে সবার কাছ থেকে বিদায় নিয়ে রওনা দিলাম, যেহেতু আমাদের বাড়ি ফিরতে হবে তাই আর অনেকটা রাত করিনি। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।